বিএনপি ও তার মিত্ররা ডক্টর ইউনূসকে সাফ বার্তা জানিয়ে দিচ্ছে যে আপনার সার্ভিসের আর প্রয়োজন নেই। বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে যদি কাউকে স্যাক করা হয়, কাউকে যদি চাকরিচ্যুত করা হয়, তাহলে চিঠিতে কি লেখা হয়? যে আপনার সার্ভিসের আর প্রয়োজন নেই। দর্শক, ঠিক সেইভাবে খুবই জরুরি খবর, বিএনপি এবং তার মিত্ররা ডক্টর ইউনূসকে জানিয়ে দিচ্ছে আপনার সার্ভিসের আর প্রয়োজন নেই, আপনি মান সম্মান নিয়ে চলে যান। ক্লিয়ার কথা, দ্রুত নির্বাচন দিয়ে মান সম্মান নিয়ে চলে যান মাহমুদুর রহমান মান্না। আচ্ছা, আপনি চিন্তা করেন, মাহমুদুর রহমান মান্না, বিএনপি, এরা তো এদের গোড়া তো এক জায়গায়, এবং সেটা হচ্ছে ভারত। ভারতের কথায়, ভারতের প্রেসক্রিপশনে আওয়ামী লীগ, মাহমুদুর রহমান মান্না, বিএনপি সবাই বলছে দ্রুত নির্বাচন দিয়ে চলে যান। আচ্ছা, দ্রুত নির্বাচন দিয়ে চলে যান, তারপরে দেশটা চালাবে কে? বিএনপি। বিএনপির কি যোগ্যতা? চুরি, লুটপাট, দুর্নীতি ছাড়া বিএনপির আর কি যোগ্যতা? দেশের যে করুণ অবস্থা, হাসিনা দেশটাকে যেভাবে ধ্বংস করে দিয়ে গিয়েছে, 16 বছরে দেশটাকে যেভাবে ফোকলা করে দিয়েছে, সেটা মেকআপ করতে তো সময় লাগবে। ডক্টর ইউনূস সরকার যখন সবকিছু গুছিয়ে আনছেন দেশে বিদেশে, না 2-3 মাসের মধ্যেই সামনে মূল্যস্ফীতি কমে আসবে, একটা স্থিতিশীলতা আসবে। এই সময়ে বিএনপি তাদের মিত্ররা বলছে যে আপনি চলে যান মান সম্মান নিয়ে। এর মানে কি? তারপরে তারা চালাবে। মাহমুদুর রহমান মান্নাদের তো আর মেম্বার হওয়ারও ভোট নাই, কিন্তু বিএনপি তাদেরকে এমপি বানাবে, মন্ত্রী বানাবে, এই প্রতিশ্রুতি দিয়েছে। এজন্য ডক্টর ইউনূসকে বলছে চলে যান। দেশটাকে কোথায় নিতে চায়? আর ডক্টর ইউনূস চলে যাওয়া মানেই তো আওয়ামী লীগের ক্ষোভটা দেখেন। আপনি গত কয়েক বছর, কয়েক সপ্তাহ যাবত আওয়ামী লীগের বক্তব্য শুনেন, বিএনপির বিরুদ্ধে একটা সিঙ্গেল বক্তব্য আওয়ামী লীগ নেতাদের পক্ষ থেকে নেই। সব বক্তব্য বিএনপির, আওয়ামী লীগের সব বক্তব্য ডক্টর ইউনূস, ইউনূস খারাপ, ইউনূস, ইউনূস। শেখ হাসিনা যে এটিএমের সাথে বক্তব্য দিয়েছে সেখানেও সব খুব ইউনূসের বিরুদ্ধে, সুদখোর ইউনূস, রক্তচোষা ইউনূস। এর মানে ডক্টর ইউনূস চলে যাওয়া মানে আওয়ামী লীগ সাথে সাথে চলে আসে। আওয়ামী লীগ নির্বাচনের মাধ্যমে হোক আর যেভাবে হোক, ডক্টর ইউনূস যেদিন বাংলাদেশের দায়িত্ব ছেড়ে দিবেন, আপনি মনে রাখবেন সারা পৃথিবীব্যাপী আওয়ামী লীগ মিষ্টি বিতরণ করবে। অতএব এই ডক্টর ইউনূসকে সরিয়ে আওয়ামী বান্ধব, আওয়ামী সহনশীল একটা তথাকথিত দুর্নীতিবাজ সরকার আনতে চায় মাহমুদুর রহমান মান্নারা। তাহলে প্রশ্ন করতে পারেন, তাহলে আমরা কি নির্বাচনের বিরোধিতা করছি? না, আমরা সুষ্ঠু নির্বাচন করছি। আমরা নাম কাওয়াস্ত কিংবা মাগুরার উপনির্বাচন মার্কা নির্বাচনের বিরোধিতা করছি।
এবং সুষ্ঠু নির্বাচন যদি করতে চায়, যে নির্বাচনে প্রকৃতপক্ষে জনগণের মতামতের প্রতিফলন ঘটবে এবং এর মধ্য দিয়ে ভালো মানুষ ক্ষমতায় আসতে পারবে, সে নির্বাচন করতে হলে সময় লাগবে, সংস্কার করতে হবে। সংস্কারের আগে সেই সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এই জন্যে দ্রুত নির্বাচন দিয়ে মান সম্মান নিয়ে চলে যান, এটা ডক্টর ইউনূসকে এক ধরনের হুমকি। এবং মান সম্মান নিয়ে চলে যান, এর অর্থ কি? দ্রুত নির্বাচন না দিলে আপনার মান সম্মান থাকবে না, আপনাকে পিটিয়ে ক্ষমতা থেকে নামিয়ে দেওয়া হবে। আওয়ামী লীগ, মাহমুদুর রহমান মান্না, বিএনপি এরা মিলে পিটিয়ে মান সম্মান নষ্ট করে তারপরে তাড়িয়ে দিবে ডক্টর ইউনূসকে। হুমকির কথা ব্যাখ্যা কিন্তু এটা। আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা বলে দিচ্ছি পাল্টা যে না, ডক্টর ইউনূস যাবেন না, ডক্টর ইউনূস সংস্কার করবেন। এই 2025 সালে যুদ্ধের মতো সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন ডক্টর ইউনূস। অতএব ডক্টর ইউনূস যাবেন না, তিনি ডক্টর ইউনূস থাকবেন, ডক্টর ইউনূস সংস্কার করবেন, তারপর সুষ্ঠু নির্বাচন দিয়ে নির্বাচিত সরকার হাতে ক্ষমতা হস্তান্তর করবেন। অতএব এইসব হুমকি ধামকি দিবেন না। জনগণ ডক্টর ইউনূস সরকারের সাথে আছে, থাকবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন দিয়ে বিদায় নেওয়ার আহ্বান জানিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। স্পষ্ট বার্তা, সাফ বার্তা। এবং সুর আওয়ামী লীগ, বিএনপি, মাহমুদুর রহমান মান্নাদের মিলে যাচ্ছে, জাতীয় পার্টি মিলে যাচ্ছে। জাতীয় পার্টি তো খুব কষ্ট, কারণ তাদেরকে ডাকছে না। অন্য সরকার আসলে তো ঠিকই ডাকবে, আওয়ামী লীগ কি ডাকবে, তার জাতীয় পার্টি কেন ডাকবে না? তারা বলবে না গণতন্ত্রে কেন আমরা ডাকবো না, গণতন্ত্রে তো সবাই থাকবে। মাহমুদুর রহমান মান্না বলেন, দ্রব্যমূল্য বাড়ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নয়, প্রশাসনের কোনো শৃঙ্খলা নেই, দ্রুত নির্বাচন দিয়ে মান সম্মান নিয়ে চলে যান, নইলে পরিস্থিতি খারাপ হতে পারে, সংস্কার নামে দীর্ঘসূত্রিতা করবেন। ওই বিএনপির ট্যাবলেট খেয়েছে। আচ্ছা, ডক্টর ইউনূস চলে গেলে কি আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে না আরো খারাপ হবে? আরো খারাপ হবে। তখন তো মানুষ ঘর থেকে বের হতে পারবে না। বিএনপি এখন ক্ষমতায় নেই, তারপরও বিএনপির লোকজনের উত্তপ্ততা সহ্য করতে না পেরে আমাদের নারীরা এখন আত্মহত্যা করে। আর ক্ষমতা আসলে কি হবে চিন্তা করে দেখেন, দেশটা নরকে পরিণত হবে। এজন্যে বিএনপির মতো এই অপশক্তি যাতে ক্ষমতায় না আসতে পারে, এজন্য আমাদের সজাগ থাকতে হবে। সোজা সাপটা কথা। তিনি বলেন, ডক্টর ইউনূস এই কথা বলতে পারেন না যে ছাত্রদের রাজনৈতিক দল করার সুযোগ করে দিতে চাই, ওদের অধিকার আছে, বিতর্ক সৃষ্টি করবে না। হ্যাঁ, ওদের অধিকার আছে, সুযোগ করে। আচ্ছা, আপনাদের রাজনীতি করার সুযোগ তাহলে কেন দিচ্ছে? ছাত্রদের রাজনীতি করার সুযোগ করে দিতে চাওয়াটা যদি অপরাধ হয়, তাহলে আপনাদের সুযোগ করে কেন দিচ্ছে? আপনারা তো আগে রাজনীতি করতে পারতেন না হাসিনা আমলে, ডক্টর ইউনূস এখন সুযোগ করে দিচ্ছে, অধিকার দিচ্ছেন, এটা অন্যায় হয়েছে নাকি? মানে ডক্টর ইউনূস বিএনপির পক্ষে বলে ঠিক আছে, আর নিরপেক্ষ বলে ঠিক নেই। আর এখানে একটা বিষয় মনে রাখতে হবে, ডক্টর ইউনূস সরকার কিসের সরকার? ছাত্র জনতা তাকে বসিয়েছে, বিএনপি জামাত বা মাহমুদুর রহমান মান্নারা বসায় নাই, ছাত্র জনতা তাকে বসিয়েছে। ছাত্র জনতা অভ্যুত্থানের ফলে, বিপ্লবের ফলে ডক্টর ইউনূস সরকার। অতএব এই সরকার সবার নয়, আওয়ামী লীগের নয়। ছাত্র জনতার প্রতি একটা সফট কর্নার তো থাকবেই, তবে হ্যাঁ, অনৈতিক সুবিধা তো দিচ্ছেন না। ডক্টর ইউনূস কি ছাত্রদের রাজনৈতিক দলে যোগ দিচ্ছেন? না জনগণকে বলেছেন সবাই ছাত্রদের দলে আসেন, কথা বলেছে না? বিতর্ক সৃষ্টি করবেন না। আগে বলেছিলাম সরকারকে 3 বছর সময় দিতে হবে, কিন্তু এখন বলছি যত দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে। দিনকে দিন বিতর্ক বিভক্তি বাড়ছে, সরকার কোনো কোনো ক্ষেত্রে উল্লেখযোগ্য অর্জন দেখাতে পারেনি। অর্জন দেখানোর সময় এখন এসেছে, আপনারা দেখবেন। আর অর্জন অনেক, এ বিষয়ে আমরা আলাদা কথা বলতে পারি। কিন্তু in the mean time Mahmudur Rahman মান্নাদেরকে সিটের প্রলোভন দেখিয়ে বিএনপি কিনে নিয়েছে বলে এইসব কথা বলছে মাহমুদুর রহমান মান্নারা। নোয়াখালী ও কুমিল্লা যৌথ বাহিনীর অভিযানে আটকের পর যুবদল নেতার মৃত্যু ঘটনায় বিচার দাবিতে সমাবেশে। আচ্ছা ঠিক আছে, যৌথ বাহিনীর অভিযানে বিএনপি বা যুবদল নেতা নিহত, কিন্তু বিএনপির হাতে যে বিএনপি প্রায় 30 জন নিহত হয়েছে এ বিষয়ে কোনো প্রতিবাদ সমাবেশ বা মাহমুদুর রহমান মান্নাদের বক্তব্য তো আমরা দেখি না। তাহলে কি বিএনপি বিএনপিকে মারবে, এটা জায়েজ? আর যৌথ বাহিনীর অভিযানে যদি কোনোভাবে কেউ মারা যায়, এটা আমরা চাই না, তাহলে সেটা না জায়েজ নাকি? তা আপনি এই 2 নম্বরই কেন করেন? সব মৃত্যুর বিরুদ্ধে কথা বলেন। এখানে বলছেন মাহমুদুর রহমান মান্না, যুবদল নেতা তৌহিদের হত্যার নিন্দা জানানোর ভাষা নেই। তার কুমিল্লা যে আর এক স্বেচ্ছাসেবক দল নেতা নিহত হয়েছে বিএনপির লোকজনেরই পিটুনিতে, সেটার নিন্দা জানানোর ভাষা আছে আপনার না? তাহলে ভাষা থাকলে সেটা একটু জানান। যৌথ বাহিনীর হাতে এই হত্যার কারণ ব্যাখ্যা করতে হবে এবং প্রধান উপদেষ্টা সব উপদেষ্টাকে। বাংলাদেশে এ ধরনের ঘটনা অনেক ঘটে, হ্যাঁ, এই জন্য সরকার সর্বোচ্চ ব্যবস্থা নিচ্ছে। আমরা এই ধরনের একটা ঘটনা আর দেখতে চাই না। এ বিষয়ে ডক্টর ইউনূসের নীরবতা মেনে নেওয়া যায় না। নীরবতা নয়, প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার কথা বলা হচ্ছে, প্রেস রিলিজ দেওয়া হয়েছে। কোথায় নীরবতা? এটি এড়িয়ে গেলে মনে রাখতে হবে, একটি ঘটনাকে উপেক্ষা করে অনেক কিছু ঘটে যায়। এর মানে কি, এই ঘটনাকে কেন্দ্র করে বিএনপি চাঁদাবাজির লাইসেন্স পাবে আর ডক্টর ইউনূসকে সরিয়ে দিবেন? আওয়ামী লীগের সাথে আপনাদের কথা মিলে যাচ্ছে কেন? আমরা মাহমুদুর রহমান মান্নাদের আগেও সন্দেহ করতাম যে এরা আদৌ কি সরকার বিরোধী না উপর উপর সরকার বিরোধী। আর সরকার বিরোধী হয়ে থাকলেও ওই ভারতের বেঁধে দেওয়া লিমিটের মধ্যে সরকার বিরোধী, তার চাইতে লিমিট ক্রস, ভারতের লিমিট মাহমুদুর রহমান মান্নারা বিএনপি কেউ ক্রস করতে পারেনি গত 15 বছরে বা 16 বছরে। এজন্যই গত 15 বছরে বিরোধী দলের কোনো আন্দোলন সফল হয়নি, জনসম্পৃক্ত হয়নি। আর যখনই ভারতের লিমিট ক্রস করেছে ছাত্র জনতা, তখনই সফল হয়েছে। মাহমুদুর রহমান মান্না বলেন, মানুষ বলে কোথায় ঐক্য, শুধু তো অনৈক্যের ধ্বনি। ইউনূসের সরকার একটি দলকে অভিযুক্ত করে আরেকটি দলকে কিছু বলে না।
মানে এটা তারা কি বুঝিয়েছেন? বিএনপিকে অভিযুক্ত করে আর জামাতকে কিছু বলে না, এটা কেন জামাতকে বলবে? জামাত কি চাঁদাবাজি করে, না লুটপাট করে, না ছিনতাই করে, না নারীদের উত্ত্যক্ত করে আত্মহত্যার দিকে ঠেলে দেয়? জামাত কি এগুলো করে? কি বলবে? এখন বিএনপি চাঁদাবাজি করে সেটা বলতে হলে কি জামাতকেও চাঁদাবাজ বলতে হবে নাকি? জামাত তো চাঁদাবাজি করে না ভাই, কেন বলবে? তারা দল করবে, শিক্ষার্থীদের কথা বলছে, তারা দল করবে ভালো কথা, কিন্তু সরকার সুযোগ সুবিধা নিয়ে দল করলে তো মানুষ মানে না। আচ্ছা, কোথায় সরকারের সুযোগ সুবিধা নিচ্ছে? আপনার কি দেখলেন সরকারের সুযোগ সুবিধা নিতে? কোথাও সরকার কোনো সুযোগ সুবিধা নিচ্ছে না, কিন্তু ভয় পাচ্ছে। এমনিতেই মাহমুদুর রহমান মান্নাদের ভ্যালু নাই, তার মধ্যে নতুন দল, তরুণ প্রজন্ম, তখন তো মান্নাদেরকে কেউ গুনবেই না। এই ভয়ে এখন বিএনপি আওয়ামী লীগের সাথে সুর মিলে মাহমুদুর রহমান মান্নারা ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছেন। ছাত্রদের যে সফলতা, এটা এখন বিএনপি এবং তার মিত্র এই মাহমুদুর রহমান মান্নাদের জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এই জন্যে বিএনপি, মাহমুদুর রহমান মান্না এদের সার্বক্ষণিক চেষ্টা থাকবে যে 24কে ভুলিয়ে দেয়া, 24কে তারা ধারণ করবে না। আপনারা দেখবেন এই যে বিএনপির 31 দফার মধ্যে 24 নেই, 71 আছে কিন্তু 24 নেই। হ্যাঁ, এখন বলবেন যে ওটা তো 24-এর আগে, কিন্তু 24-এর পরে তাহলে এগুলো প্রচার করছেন কেন? আপনার সংশোধন কেন করছেন না? এবং ওই 31 দফা ছিল ফেসিবাদের বিরুদ্ধে, এখন তো ফেসিবাদ নাই, তাহলে ওই 31 দফা কার বিরুদ্ধে? এখন অস্পষ্ট রাজনীতি করছে। মূল হচ্ছে বিএনপি এবং বিএনপির মিত্ররা 24 বিরোধী রাজনীতি করছে, কারণ তারুণ্যকে, তরুণ প্রজন্ম, নতুন দল এদেরকে ভয় পায়, কারণ এরা আসলে বিএনপির এই বৃদ্ধদের খাওয়া থাকবে না।